যুক্তরাজ্যে দুই হাজার পঁচিশ সালেই আসছে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স। এবছরই ব্রিটিশ সরকার gov dot UK wallet ও অ্যাপ চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স সহ বিভিন্ন সরকারি সেবা ও ডকুমেন্ট সহজে পাওয়া যাবে। পাশাপাশি সরকার প্রযুক্তির মাধ্যমে সরকারি খাতের সংস্কার চালাবে, যাতে পঁয়তাল্লিশ বিলিয়ন পাউন্ড সাশ্রয় এবং দক্ষতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করা যায়। গভ ডট ইউকে ওয়ালেটের মাধ্যমে প্রথমে ভ্যাটারান কার্ড ও পরীক্ষামূলক ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স চালু হবে, যা ফোনে রাখা যাবে। এই গ্রীষ্মকালে আসছে গভ ডট ইউকে অ্যাপ, যা শিশু কেয়ারের আবেদন, পাসপোর্ট হারানোর রিপোর্ট সহ অন্যান্য সরকারি সেবাগুলো আরও সহজ করে তুলবে। এই সবকিছুই সরকারি খাতে প্রযুক্তি ব্যবহারের একটি বড় পরিবর্তনের অংশ, যার লক্ষ্য পঁয়তাল্লিশ বিলিয়ন পাউন্ড সাশ্রয় এবং পরিবর্তনের নতুন ধারা বাস্তবায়নের প্রথম পদক্ষেপ। ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স ব্যবহারের মাধ্যমে নাগরিকরা সহজে অনলাইনে বা সরাসরি বয়স প্রমাণ করতে পারবেন, যেমন অ্যালকোহল বা বয়স নির্ধারিত পণ্য কেনার সময়। সেক্রেটারি পিটার কাইল জানিয়েছেন, বছরের শেষ দিকে mobile driving licence gov dot U K ওয়ালেটে চালু হবে, যা ফোন থেকে বয়স প্রমাণ করা সহজ করে তুলবে। সরকারি সেবার ডিজিটাল রূপান্তরের অংশ হিসেবে Department of Science, Innovation, Technology এবং পুনর্গঠিত গভর্নমেন্ট ডিজিটাল সার্ভিস একত্রে কাজ করছে, যাতে নাগরিকরা পঁয়তাল্লিশ বিলিয়ন পাউন্ড সাশ্রয় উপভোগ করতে পারেন। গভ ডট ইউকে ওয়ালেটে আধুনিক স্মার্টফোনের নিরাপত্তা প্রযুক্তি ব্যবহৃত হবে, যাতে যেমন ফেস রিকগনিশন করা যায়। এই ডিভাইস হারালেও ডকুমেন্টগুলো আরও নিরাপদ থাকবে। দুই হাজার সাতাশ সালের মধ্যে ওয়ালেটে ভ্যাটারান কার্ড, ডিবিএস চেক সহ সব ধরনের সরকারি পরিচয়পত্র অন্তর্ভুক্ত হবে। জানা যায়, দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মে গভ ডট ইউকে অ্যাপ চালু হবে, যা সরকারি ওয়েবসাইট ব্যবহার ও প্রয়োজনীয় কাগজগুলো ফোন থেকেই সহজে করতে দিবে। ভবিষ্যতে এতে এআই চালিত gov dot U K chat, payment সুবিধা, নোটিফিকেশন ইত্যাদিও যুক্ত হবে। পিটার কাইল বলেন, সিডি, ওয়াকম্যান আর চিঠিতে ভরা ড্রয়ারের দিন শেষ। গভ ডট ইউকে ওয়ালেটের মাধ্যমে সরকারের চিঠিপত্র ও পরিচয়পত্রগুলো ভার্চুয়ালি পাওয়া যাবে। এটি শুধু সেবা নেওয়াকে সহজ করবে না, বরং নাগরিকদের নিজেদের তথ্যের ওপর নিয়ন্ত্রণ দেবে। ট্রান্সপোর্ট সেক্রেটারি হেইটি আলেকজান্ডার বলেন, এই উদ্যোগ লক্ষ লক্ষ মানুষের জন্য এক নতুন যুগের সূচনা। ড্রাইভিং লাইসেন্সকে আইডি হিসেবে ব্যবহারের ক্ষেত্রে এটি সময় ও খরচ সাশ্রয় করবে। ভ্যাটারান মিনিস্টার এলিস্টার কেয়ার্নস জানিয়েছেন, প্রাক্তন সামরিক সদস্যদের জন্য H M Armed Forces Veteran Card এখন মোবাইলে আসছে, যা তাদের অধিকার ও সুবিধা পেতে আরও সহজ করবে। গভ ডট ইউকে অ্যাপ ব্যবহারকারীরা এক জায়গায় সব সরকারি কার্যক্রম পরিচালনা করতে পারবেন। অ্যাপে প্রবেশের সময় কয়েকটি প্রশ্নের মাধ্যমে নিজেদের প্রয়োজন অনুযায়ী একটি পার্সোনালাইজড হোম পেজ তৈরি করতে পারবেন। ওয়ান লগ ইন সিস্টেমের মাধ্যমে পরিচয় নিশ্চিত করে সুরক্ষিতভাবে বিভিন্ন সেবা ব্যবহার করা যাবে। ভবিষ্যতে পাসপোর্ট বাতিল, শিক্ষানবিশ খোঁজা বা ভাতা আবেদন সবকিছু করা যাবে এই অ্যাপ থেকেই। নোটিফিকেশনের মাধ্যমে তাৎক্ষণিক তথ্য আবেদন আপডেট বা নতুন নীতির খবর পাওয়া যাবে, যা প্রতিদিন সরকারের পাঠানো প্রায় তিন মিলিয়ন টেক্সট মেসেজের খরচ কমাবে। গভ ডট ইউকে চ্যাট নামের এআই চ্যাটবট ভবিষ্যতে অ্যাপে যুক্ত হতে পারে, যাতে জটিল প্রশ্নের সহজ উত্তর পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দশ হাজার ব্যবসায়িক ব্যবহারকারীর উপর গভ ডট ইউকে চ্যাটের পরীক্ষায় চব্বিশ হাজার প্রশ্নের নব্বই শতাংশ উত্তর সঠিকভাবে দেওয়া হয়। এতে চ্যাটবটকে ভাঙার বা প্রতারণার সব চেষ্টা ব্যর্থ হয়। এই সাফল্যের ভিত্তিতে গভ ডট ইউকে চ্যাট আরও বড় পরিসরে পরীক্ষার জন্য প্রস্তুত করা হচ্ছে।